হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কি চাইছেন আপনাদের ইউটিউবের ভিডিওগুলো ডাউনলোড করে আপনাদের ফোনের গ্যালারিতে নিয়ে আসতে? আপনারা যদি ইউটিউবের ভিডিওগুলো ডাউনলোড করে আপনার ফোনের গ্যালারিতে নিয়ে আসতে চান, তাহলে আজকের ভিডিওটা শুধু আপনার জন্য। আজকে খুব সহজভাবে আপনাকে দেখিয়ে দেবো ইউটিউবের ভিডিওগুলো কিভাবে ডাউনলোড করে আপনার ফোনের গ্যালারিতে নিয়ে আসতে পারবেন। গাইস, 2024 সালে আপনার ইউটিউব সেটিংসগুলো ঠিক না করার কারণে আপনার ইউটিউব ভিডিওগুলো ফোনের গ্যালারিতে সেভ হয়ে আসে না। তাই গাইস, আজকে আপনাদের দেখিয়ে দেবো ইউটিউবের সেটিংসগুলো কিভাবে ঠিক করবেন। একে একে করে আপনাদের সব সেটিংসগুলো দেখিয়ে দেবো এবং ইউটিউবের ভিডিওগুলো ডাউনলোড করে দেখিয়ে দিব। চলুন তাহলে গাইস, আমি ইউটিউবের ভিতরে চলে যাই। তো গাইস, এই যে দেখতে পারছেন আমার ইউটিউব অ্যাপস। তো গাইস, আমি ইউটিউব অ্যাপের ভিতরে চলে আসলাম। তো গাইস, এখান থেকে আপনারা দেখতে পারবেন ইউ লেখা ডাইন পাশের নিচে। তো গাইস, এই ইউর উপর আপনারা একটি ক্লিক করে দিবেন। তো গাইস, your উপর ক্লিক করার পর আপনারা উপরে দেখতে পারবেন সেটিংস, সেটিংসে একটি ক্লিক করে দিবেন। তো গাইস, সেটিংসে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন জেনারেল। তো গাইস, জেনারেলে একটি ক্লিক করে দিবেন। তো গাইস, জেনারেলে ক্লিক করার পর এখান থেকে আপনাদের এখানে দেখতে পারবেন প্লেব্যাক ইন ফিডস। তো গাইস, এই প্লেব্যাক ইন ফিডসে একটি ক্লিক করে দিবেন। তো গাইস, আপনাদের এখান থেকে কিন্তু অলওয়েজ অন লেখা থাকবে। তো গাইস, আপনারা এখান থেকে এটিকে অফ করে দিবেন। তো গাইস, অফ করে দেওয়ার পর নিচে দেখতে পারবেন আপলোডস। তো গাইস, আপনারা এই আপলোডসে একটি ক্লিক করে দিবেন। তো গাইস, এখান থেকে আপনারা করে দিবেন অনলি উইথ অন ওয়াইফাই। তো গাইস, এটিকে অনলি উইথ ওয়াইফাই করে চলে আসবেন ব্যাক করে। তো গাইস, ব্যাক করে চলে আসলাম। তো গাইস, তারপর এখান থেকে নিচে দেখতে পারবেন ডাউনলোডস লেখা। তো গাইস, ডাউনলোডসে একটি ক্লিক করে দিবেন। তো গাইস, এখানে আসল কাজ। তো এখানে দেখতে পারছেন ডাউনলোড ওভার ওয়াইফাই অনলি। তো গাইস, আপনাদের সিম্পলি ডাউনলোড ওভার ওয়াইফাই অনলিটিকে অফ করে দিতে হবে। তো গাইস, তারপর নিচে দেখতে পারছেন রিকমেন্ডেড ডাউনলোড। তো গাইস, এটিকেও কিন্তু আপনাদের সিম্পলি অফ করে দিতে হবে। গাইস, এই দুটিকে অফ করে দেওয়ার পর কিন্তু আপনাদের আমি একটি ইউটিউবের ভিডিও ডাউনলোড করে দেখাচ্ছি। তো গাইস, আমি ইউটিউবের একটি ভিডিও সামনে নিয়ে আসছি। তো গাইস, ধরুন আমি এই ভিডিওটিকে ডাউনলোড করব। তো গাইস, আমি এই ভিডিওটা ডাউনলোড করার জন্য আমি এই ডাউনলোডে একটি ক্লিক করে দেব। এখান থেকে আপনি উপরে মিডিয়াম লেখা দেখতে পারছেন। তো গাইস, উপরে মিডিয়ামটি সিলেক্ট করে আপনি নিচে দেখতে পারবেন ডাউনলোড। তো গাইস, ডাউনলোডে একটি ক্লিক করে দিবেন। তো গাইস, ডাউনলোডে ক্লিক করার পর এই যে গাইস দেখতেই পারছেন আমার কিন্তু এই ভিডিওটা ডাউনলোড হচ্ছে। গাইস, এখান থেকে যদি আপনারা ডাউনলোড করেন তাহলে কিন্তু আপনাদের ফোনের গ্যালারিতে যাবে না। এখান থেকে ডাউনলোড করলে আপনাদের ইউটিউবে এসে দেখতে হবে। তো গাইস, আমরা এই ভিডিওটিকে ফোনের গ্যালারিতে নিয়ে যাওয়ার জন্য আমরা অন্য একটি ট্রিক্স ফলো করব। তো গাইস, সেই ট্রিক্সটি ফলো করার জন্য আমরা আবার ব্যাক করে চলে আসব। তো গাইস, হোমে ক্লিক করে দিবেন। তো গাইস, এখানে আসার পর আপনারা আবার ইউর উপর ক্লিক করে দিবেন। তো গাইস, এখানে আসার পর আপনারা দেখতে পারবেন your video. তো গাইস, এখানে একটি ক্লিক করে দিবেন। তো গাইস, এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন অনেকগুলো ভিডিও। তো গাইস, এখান থেকে আপনারা কিন্তু খুব সহজেই ভিডিওগুলো ফোনের গ্যালারিতে ডাউনলোড করে নিয়ে যেতে পারবেন। গাইস, এই ভিডিওগুলো ডাউনলোড করার জন্য আপনারা থ্রি ডটের উপর একটি ক্লিক করে দিবেন। তো গাইস, এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন সেভ টু ডিভাইস। তো গাইস, সেভ টু ডিভাইসে ক্লিক করলে কিন্তু আপনাদের এই ভিডিওগুলো আপনাদের ফোনের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। তো গাইস, এখান থেকে কিন্তু আপনারা ভিডিওগুলো ডাউনলোড করে নিতে পারবেন।
তো গাইস, এখন যদি আপনারা চান ইউটিউবের যে কোনো ভিডিও ডাউনলোড করবেন, তাহলে কিন্তু আপনাদের বিটমেটের মাধ্যমে ডাউনলোড করতে হবে। এখন বিটমেট ডাউনলোড করার জন্য আমার স্ক্রিনের উপর একটি ভিডিও দেখতে পারছেন, এই ভিডিওতে ক্লিক করে দেখতে পারেন কিভাবে বিটমেট ডাউনলোড করা যায়।